জুবিন গার্গ ভারতের আসাম রাজ্যের একজন বাসিন্দা নাগরিক এবং গোটা পৃথিবীর একজন শিল্পী যারা গান টান তারা তাকে চিনে আমি দেখলাম গার্গ এই লোকটার জন্য আসামের মানুষ পাগল ভারতের মানুষ পাগল লাখ লাখ মানুষ তার জন্য কেঁদেছে এমনকি আসামে অনেক মুসলমানেরা তার জন্য কেঁদেছে দোয়া করেছে বিভিন্ন মাদ্রাসায় তার জন্য দোয়া হয়েছে আমি দেখলাম নিউজে আমি অবাক হয়ে গেলাম সেপ্টেম্বরের বিশ তারিখে আমি বাংলাদেশে আসলাম সিঙ্গাপুর এয়ারপোর্টে বসে আছি বাংলাদেশে আসবো ফ্লাইট ধরব কিছু ইসলামিক প্রোগ্রাম ছিল মালয়েশিয়াতে এরপরে সিঙ্গাপুর হয়ে বাংলাদেশে এসেছি সিঙ্গাপুর এয়ারপোর্টে বসে আছি সাত ঘন্টা ট্রানজিট বসে আছি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট গোটা পৃথিবীর ফার্স্ট ক্লাস এয়ারপোর্ট হঠাৎ দেখলাম এক জায়গায় কিছু ভাই কাঁদছে কিছু মানুষ কাঁপছে কাছে গেলাম জিজ্ঞেস করলাম হোয়াট হ্যাপেন ম্যান কান্নাকাটি করছেন কেন কি সমস্যা তারা বলল আওয়ার বিলাভ সিঙ্গার জুবিন গার্গ ডেথ রিসেন্টলি ইন সিঙ্গাপুর আমাদের একজন প্রিয় শিল্পী ছিল নাম জুবিন গার্গ সে এই যে গতকালকে সিঙ্গাপুর এসে মারা গেছে তো আজকে আমরা যাচ্ছি আমি কোথায় যাচ্ছেন আমরা যাচ্ছি ইন্ডিয়াতে সে সিঙ্গাপুরে একটা কনসার্ট করতে এসেছিল এসে মারা গেছে স্কুবা ডাইভিং করতে গিয়ে মারা গেছে তো এই শিল্পীর জন্য তারা বসে বসে কাঁদছে আমি গুগলে সার্চ করলাম যে এই লোকটা কি সার্চ করে দেখলাম জুবিন গার ভারতের আসাম রাজ্যের একজন বাসিন্দা নাগরিক এবং গোটা পৃথিবীর ফেমাস একজন শিল্পী যারা গান টান শোনে তারা তাকে চিনে তা আমাদের যতটা শোনা হয় না চিনি না আমি দেখলাম জুবিন গার্গ এই লোকটার জন্য আসামের মানুষ মানুষ পাগল লাখ লাখ তার জন্য কেঁদেছে এমনকি আসামে অনেক মুসলমানেরা তার জন্য কেঁদেছে দোয়া করেছে বিভিন্ন মাদ্রাসায় তার জন্য দোয়া হয়েছে আমি দেখলাম নিউজে আমি অবাক হয়ে গেলাম বিষয়টা হচ্ছে আসলেও হয়তো ব্যক্তিগতভাবে এই লোকটা ভালো ছিল মানুষের উপকার করতো পরোপকারই ছিল কিন্তু ব্যক্তিগতভাবে যতই ভালো থাকুক না কেন ইমান যদি না থাকে গোটা দুনিয়ার মানুষ যদি তার জন্য দোয়া করে আপনারা জবাব দেন তো আল্লাহর জান্নাত কি কোনোদিন পাবে ও আমার ভাই ব্যক্তি ভালো হওয়ার সাথে জান্নাতের সম্পৃক্ততা নাই ব্যক্তিগতভাবে আপনি যতই ভালো হন না কেন ইমানের মধ্যে যদি ভেজাল থাকে জান্নাতে যাওয়া যাবে না ব্যক্তি ভালো হলেই যদি জান্নাতে যাওয়া যেত ইমানের দরকার যদি না হতো তাহলে সবার আগে রাসূলের চাচা আবু তালেব জান্নাতি হয়ে যেত ঠিক ঠিক কি না তার কারণ আবু তালেব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি ভালোবেসেছে যত বেশি ভালোবাসার নাজরানা আর কেউ দিতে পারে নাই আবু তলে বিশ্ব নবীর চাচা একদিন রাত্রি বেলা এসে বললেন মোহাম্মদ ও ভাতিজা গভীর রাত হয়ে গিয়েছে তুমি এখন উঠো আমার বিছানায় গিয়ে ঘুমাও আর আমি তোমার বিছানায় শুয়ে থাকতে চাই আল্লাহর হাবিব বললেন চাচা এটা আবার কেমন কথা গভীর রাতে আপনি আমি আপনার বিছানায় কেন যাব আপনি আমার বিছানায় কেন শোবেন চাচা আবু তলে বলল ভাতিজা শোনো তুমি যখন এই বিছানায় শুয়েছ দূর থেকে হয়তো কোনো কাফের তোমাকে দেখেছে ওই কাফের যদি রাত্রি বেলা দূর থেকে তীর মেরে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায় তাহলে সেই এটা পারবে আমি চাই না আমার ফাতিজা মোহাম্মদ দুনিয়া থেকে বিদায় হোক তুমি আমার বিছানায় গিয়ে সও আর তোমার বিছানায় আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকি আল্লাহর হাবিব বললেন চাচা আপনি যদি আমার বিছানায় থাকেন আমি যদি আপনার বিছানায় যাই দূর থেকে কাফের যদি তীর মারে আমাকে মনে করে লাগবে তো এটা আপনার বুকে মনে তো যাবেন আপনি আবু তালেব বলে ভাতিজা কোনো সমস্যা নাই আমি আবু তালেব একবার কেন হাজার বার আমি আমার ফাকিজা মোহাম্মদের জন্য মরতে পারি আল্লাহ আকবার তাইলে আমার ভাইরা লক্ষ্য করে জবাব দেন তো বিশ্বনবীর প্রতি আবু তালেবের ভালোবাসা কম ছিল নাকি বেশি ছিল মানুষ হিসাবে আবু তালেব খারাপ ছিল না ভালো ছিল মানুষ হিসাবে খারাপ বলা যাবে না মানবীয় গুণের দিক থেকে অবশ্যই তিনি ভালো ছিলেন নয়তো বিশ্বনবীকে এত বেশি তিনি আগলে রাখতেন না মানুষ হিসেবে তিনি অবশ্যই অনেক ভালো ছিলেন কিন্তু ইমান আনে নাই আল্লাহর হাবিব আবু শেষ মুহূর্তে চাচা আবু বললেন আমার প্রিয় কলিজার টুকরো চাচা কুল লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান ও চাচা আপনি শুধু একবার কালিমাটা পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেন আমি কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে সুপারিশ করে আপনার জন্য জান্নাত নিয়ে দেব ইমান আনছিল না মিত্ররা কে বনে গিয়েছে আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব আমি আমার বাবা আব্দুল মুত্তালিবের মিল্লাতের উপরেই আছি ইমান আনলাম না আল্লাহর হাবিব বললেন ও সাহাবীরা জাহান্নামের মধ্যে সব চাইতে কম শাস্তি আল্লাহ জারে দিবেন তিনি আর কেউ না তিনি হচ্ছে আমার চাচা ابو তালেব দুনিয়ার যত মানুষ জাহান্নামে যাবে সবচেয়ে কম শাস্তি হবে আবু জালেবের কার কি শাস্তি বিশ্বনবী বললেন আহওয়ানু আহমিন নার আযাবান আবু তালিব وهو منطائلون আমার চাচা তলেবের শাস্তি হচ্ছে জাহান্নামের পাতলা দুটো জুতা তার পায়ের নিচে পরিয়ে দিবেন ওই পাতলা দুটো জুতার তাপে আবু তলেবের মাথার খুলি ভেঙে গিয়ে ভাতের মার যেমন টকবক করে আমার চাতার মগজ গুলো তেমন টকবক করে পড়তে থাকবে এটাই যদি হয় সর্বনিম্ন শাস্তি তাইলে সর্বোচ্চটুকুকু শাস্তির খবর আল্লাহ ভালো জানে আবার ভাইরা মান নাই রাসুলকে যতই ভালোবাসো কই ভালোবাসার কোন দাম আল্লাহর কাছে নাই কারণ আল্লাহ তালা ইমান ছাড়া কাউকে জান্নাত দিবে এখন যে ইমানের বিনিময়ে জান্নাত ওই ইমানের যত্ন নেওয়ার দরকার আছে না নাই এত এত সময়ের আলোচনা বোঝে থাকলে জবাব দেন আমাদের জীবনের সবচাইতে মূল্যবান বস্তু কি ক্ষমতা টাকা পয়সা নাকি ইমান যারা কথা কয় না তাদের মতলব কি আবার প্রশ্ন করে জবাব দেন আমাদের জীবনের সবচাইতে মূল্যবান সম্পদ ক্ষমতা টাকা পয়সা নাকি কিমান মানুষ ক্ষমতার পেছনে যতটা দৌড়ায় সম্পদের পেছনে যতটা দৌড়ায় ইমান ঠিক রাখার জন্য কি ততটা দৌড়ায় ক্ষমতার জন্য ইমান বিক্রি করে দেয় এমন মানুষ আছে না নাই সম্পদের জন্য ইমান বিক্রি করে দেয় এমন মানুষ আছে না নাই ও ভয় আমার ইমান যার চলে যায় গোটা দুনিয়ার সম্পত্তারের কাছে থাকলেও কোনো লাভ নাই আল্লাহর হাবিব বলেন নিন্ন বাইনে দাইসাতি মুগ্লিমান কাতিত ইল্লেল মুগলিম মিস্মেহর রজুনফিহা মহমিন বয়মসি কা ফে র বয়ুমসি মোহমিন বয়স্মেহো ক্যাফে র ও আমার উম্মতেরা শোনে নাও এমন এক জামানা তোমাদের সামনে আসবে ওই জামানায় অন্ধকার রাত্রির ন্যায় তোমাদের মধ্যে ফিতনা প্রকাশ পাবে ওই ফিতনার মধ্যে পড়ে সকাল বেলায় ইমানদার থাকবে সন্ধ্যা বেলায় ইমান হারায় ফেলবে আবার সন্ধ্যা বেলায় ইমানদার থাকবে হয়তো সকাল বেলায় ইমান হারায় ফেলবে আমার ভাইয়েরা জবাব দেন দেখি ওই জামানাটা কি আসবে নাকি এসেছে এই জামানায় ইমান রাখা হাতের মধ্যে কয়লা রাখার চাইতেও বেশি কঠিন